তিন ফেব্রুয়ারি সকাল এগারো ঘটিকায় পানিসাগর পঞ্চায়েত সমিতি হলে অনুষ্ঠিত হয় পানিসাগর প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে জাতীয় প্রাণী সম্পদ মিশন এনএলএম এর অধীনে ব্লক ভিত্তিক একদিবসীয় সচেতনতামূলক কর্মশালা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস। সভাপতিত্ব করেন পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাস। তার সঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের assistant director doctor Sanjay Kumar Das, Panisagar কৃষি বিজ্ঞান কেন্দ্রের সিনিয়র বিজ্ঞানী তথা head doctor Soumendra Kumar, doctor Satyabrata Roy, doctor Purba Sen সহ অন্যান্য বিশিষ্টজনেরা। স্বাগত আলোচনায় অংশগ্রহণ করেন দপ্তরের assistant director doctor Sanjay Kumar Das. একদিবসীয় সচেতনতামূলক কর্মশালার উদ্বোধনী পর্বের পরবর্তীতে অনুষ্ঠিত হয় প্রাণী বিশেষজ্ঞ চিকিৎসকদের অংশগ্রহণে উপস্থিত বেনিফিশিয়ারিদের নিয়ে টেকনিক্যাল সেশন তথা মত বিনিময় কর্মসূচি। এতে সচেতনতামূলক আলোচনায় অংশগ্রহণ করেন পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের সিনিয়র বিজ্ঞানী ডক্টর সৌমেন্দ্র কুমার, ডক্টর সত্যব্রত রায় এবং assistant director doctor Sanjay Kumar Das. সচেতনতামূলক কর্মশালায় অংশগ্রহণ করে পানিসাগর ব্লক এলাকার প্রায় শতাধিক বেনিফিশিয়ারিগণ। অনুষ্ঠান আলোচনাকালে বিধায়ক বিনয় ভূষণ দাস বলেন, প্রধানমন্ত্রীর আহ্বানে আত্মনির্ভরশীল ভারত গড়ার স্বপ্নকে বাস্তব রূপ দিতে সমগ্র দেশ জুড়ে গ্রামীণ তথা শহরে এলাকার সকল অংশের বেনিফিশিয়ারিদের স্বাবলম্বী করে তুলতে অন্যান্য দপ্তরগুলোর সাথে সামঞ্জস্য রেখে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও পশুপালকদের নিয়ে এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি বাস্তবায়িত করে চলেছেন। এতে করে আগামী দিনগুলোতে পশুপালকেরা উন্নত প্রযুক্তি সহ উন্নত প্রজাতির পশুপালন করে নিজে থেকে নিজের আর্থিক সচ্ছলতার দিকে এগিয়ে যাবে। তবে এই ক্ষেত্রে পশুপালকদের উন্নত প্রযুক্তি কিংবা উন্নত প্রজাতির পশুপালনের পাশাপাশি প্রাণী সম্পদ বিকাশ দপ্তর কর্তৃক চিকিৎসকদের পরামর্শ নিয়ে নিয়মিত পরিচর্যার মাধ্যমে পশুপালনে এগিয়ে যাবার পরামর্শ প্রদান করেন উপস্থিত আধিকারিকেরা। এছাড়া উক্ত কর্মশালায় ন্যাশনাল লাইভ স্টকের আওতায় বিভিন্ন আকর্ষণীয় স্কিম নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়, যাতে করে ভারত সরকার প্রদত্ত আকর্ষণীয় স্কিমগুলোকে উপলব্ধ করে নিজেদের আত্মনির্ভরশীল করে তুলতে পারে। যার ফলশ্রুতিতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কর্তৃক রাজ্যের কৃষি দপ্তর, মৎস্য দপ্তরগুলো ন্যায় প্রাণী সম্পদ বিকাশ দপ্তর কর্তৃক পশুপালকদের বৎসরে ছয় হাজার টাকা করে সহায়তা প্রদান করা হচ্ছে। পাশাপাশি সকল ধরনের ঔষধপত্র সহ খাদ্য সামগ্রীও বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তর কর্তৃক পানিসাগর ব্লক এলাকার সকল অংশের পশুপালকদের নিয়ে এই ধরনের সচেতনমূলক কর্মশালার আয়োজন করতে স্থানীয় এলাকার পশুপালকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। Bureau report, R E Dharmanagar.
এর জন্য কিন্তু ট্রেনিং দরকার। শুধু পালন করলেই তো হবে না, থাকলেই হবে না, অসুখ হয়ে যেতে পারে। খাবার কীভাবে খাওয়াবেন, কীভাবে এগুলি প্রতিপালন করবেন, ফার্ম কীভাবে তৈরি করবেন, একটা বক্স দিয়ে নেট তৈরি করলেই হয়, আমার বাড়িতে যেরকম আছে করলেই হয়।
এইভাবে পশুপালনের জন্যই আজকের আয়োজন। আজকে এক দিবসীয় যে প্রোগ্রাম, যেটা আজকে ট্রেনিং প্রোগ্রাম, আপনারা সবাই ট্রেনিং নেবেন এবং দেখুন যারা এখানে বেনিফিশিয়ারি আছেন, যারা যারা সরকারি কোনো না কোনো সাহায্য পেয়েছেন, সবাই সবাই পেয়েছেন তো? হাত তোলেন তো সবাই, সবাই পেয়েছেন? এমন কেউ আছেন নাকি যে পাননি? সরকারি সাহায্য কে কে পেয়েছেন হাত তোলেন, কোনো না কোনো দিকে। সরকার পজিটিভ, সরকারি সাহায্য দেওয়া হচ্ছে, সরকার থেকে সাহায্য দেওয়া হচ্ছে, আপনারা শুধু কাজ করবেন, এগিয়ে যাবেন। কেন? আত্মনির্ভর ভারত গঠন করতে হবে। ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে গেলে আগে ব্যক্তি ডেভেলপমেন্ট দরকার। মানুষ যদি নিজের পায়ে স্বনির্ভর হতে না পারে, নিজে না দাঁড়াতে পারে, তাহলে দেশ কিভাবে এগিয়ে যাবে? আজকে যে নূতন ফর্মে জিএসটি হয়েছে, জিনিসের দাম কমেছে। কালকে বাজেট দেখেছেন, রবিবারে বাজেট দেখেছেন আপনারা, পরশুদিন বাজেট, বাজেটের মধ্যে জিনিসের দাম কমিয়ে এসছে। কিভাবে অর্থনৈতিক উন্নয়ন, আমরা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি। আমি কারোর জন্য, আমি কিছু কিছুর জন্য আমি কারো কাছে হাত পাতি না। সেই উদ্দেশ্যে তো সরকার কি দিচ্ছে? রেশন ফ্রি দিচ্ছে গরিবদের জন্য, ঘর দিচ্ছে পাকা ঘর, টয়লেট দিচ্ছে স্বচ্ছতার জন্য, অসুখ বিসুখ যাতে কম হয় না হয়, জলের ব্যবস্থা হর ঘর নল সে জল পরিপূর্ণ হয়নি কিন্তু কাজ তো চলছে তো নাকি? নল সে জল চলছে, ঘরে ঘরে পাইপলাইনে জল যাচ্ছে। আজকে রান্নাঘরে রান্নাঘরে টেপ দিয়ে মায়েরা জল পাচ্ছে, হচ্ছে তো নাকি? এখন হচ্ছে। এরপরেও পশুপালন থেকে শুরু করে পশুপালনও ছ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, বাৎসরিক শুরু হয়ে গেছে প্রোগ্রাম। মৎস্য চাষে ছ হাজার টাকা করে দেওয়া হচ্ছে, আপনি কৃষিকাজ করবেন ছ হাজার টাকা দেওয়া হচ্ছে। সরকার সাহায্য করছে আপনাকে, সেই সাহায্য নিয়ে আপনারা এগিয়ে যাবেন, এটাই তো উদ্দেশ্য নাকি? লক্ষ্য কি? লক্ষ্য আপনারা আমরা সব নিজের পায়ে দাঁড়াবো, আত্মনির্ভর। আমরা নিজের পায়ে যদি সবাই, সমস্ত ফ্যামিলি যদি নিজের পায়ে দাঁড়াতে পারে, আত্মনির্ভর হতে পারে, তাহলে দেশ আমাদের এগিয়ে যাবে।